যেই ঘটনা হচ্ছে প্রথমত তারেক দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করব আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নারায়ণগঞ্জবাসী আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শোলের চামড়াদা আমার শোলের চামড়াদা জোতা বানাই দেয় আমি নারায়ণগঞ্জের ঋণ কঠোর কোনো সুদ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখব আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম তারপরে আমি বলতে পারতাম হ্যাঁ এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো এটি আমার সবচেয়ে অনুভূতি সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার বৃদ্ধিতে সব কিছু রক্ষা করবের মাটির মানুষের নেতা জাকির খান দীর্ঘ বাইশ বছর পর নারায়ণগঞ্জে পদার্পণ করছে ওনার নামের যতগুলি মৃত্যে মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি শেষে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে ওনার সবসময় ওনার সাথে ষড়যন্ত্র ছিল ওনার এই জনপ্রিয়তায় ইশিয়ান্বিত হয়ে একটি মখল সবসময় চেয়েছে যাতে জাকির খান মুক্ত না পায় সত্যের বিজয় যেহেতু সবসময় হয় আমরা ওনার পক্ষে আমরা এই যে আমার সহকর্মীরা আছে আজকে ওনার পক্ষে আমরা আইনি লড়াই করেছি সত্যের বিডিও হয়েছে সেই সত্যের বিজয় পক্ষে আজকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত জাকির খান সবার মাঝে ফিরে আসবে আর আজকে জাকির খানের মুক্তি উপলক্ষে নারায়ণগঞ্জে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এই জন্য নারায়ণগঞ্জবাসী তথা বিশ্ব বাংলাদেশবাসী সবার কাছে জাকির খানের পক্ষে থেকে দোয়া চাচ্ছি উনি যাতে সবার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে এবং ভবিষ্যতে দেশের জন্য কিছু করতে পারে ওনার নামে যেই ঘটনা হচ্ছে প্রথমত তারেক দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ও আদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নারায়ণগঞ্জবাসী আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শোলের দা আমার শোলের দা জোতা বানাই দেয় আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো সুদ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যেই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা